একবারে নাই দিকে।
কিসমতে যা আছে তাই পাবো। কিসমতে যা আছে তাই পাবো, তুমি টেনশন নিও না। তোমার কিসমতে যা আছে তুমি তাই পাবো। অবশ্যই না। না।
বড় ভাই সবই আছে, আপনি দিয়ে
দেন, যা যা দেওয়ার দেন।
আসসালামু আলাইকুম।
এটা কি ভাইয়া?
মধুবন ভাইয়া।
মধু?
বন।
মধুবন। দাও তো একটা ডিক্কা। ক টাকা দাম? হ্যাঁ, 10 টাকা দাও। অবশ্যই তুমি খাবো।
আমি
না না না, শোনো যাও। ধরো ধরো ধরো, তুমি এদিকে ধরো, এদিকে ধরো, এখান ধরো, এখান ধরো, এখান ধরো। হ্যাঁ খাও, ধরো আগে দেখে নি কি। হ্যাঁ দেখাও, হ্যাঁ হ্যাঁ খাও, দাও দাও দাও, এরকম করো, এরকম করো, মানে এটা এদিকে, নিচের দিকে, নিচের দিকে। সমস্যা নেই। কই দেখি সোনা, 100 টাকা 6 পিস দেখি। ও চমৎকার, দাও 100 টাকা 6 পিস দাও। এখানে গেছিলাম, হ্যাঁ ভালোই ছিল।
দাম কম ছিল।
হ্যাঁ গত বছর নাকি?
হ্যাঁ গত বছর।
এক বছর হয়ে গেছে।
জি।
আজকের দুপুরে খাবারের মেনু একদম অতি সাধারণ। হ্যাঁ, ব্রয়লার মুরগি, ডাল রয়েছে, 3 টুকরো পাবদা মাছ, আমার আগেই সবাই খেয়ে গেছে, একটা শাক চিংড়ি মাছ দিয়ে আর একটা কাঁচকলার ভর্তা। হ্যাঁ, সাথে রয়েছে কিছু সালাদ। এই শীতকালে সালাদ খেতে কিন্তু ভালোই লাগে। পাবদা মাছ একটা নিলুম, হ্যাঁ, একটা সঙ্গে কি আরেকটা চলে এসছে কি না সেটাই চিন্তা করছি। হ্যাঁ, একটা নিচে আরেকটা ছিল, তো কিসমতে যদি থাকে তাহলে কি আর করা। একটু ঝোল নিয়ে নিলাম। এই পাবদা মাছের ঝোল দিয়ে আমার হচ্ছে গিয়ে ভাত মাখিয়ে খেতে খুব ভাল লাগে। আর পাবদা মাছটা একদম তাজা, হ্যাঁ, এই জন্য এটা স্বাদটাও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। পাবদা মাছটা কিন্তু মিঠা পানির মাছের মধ্যে খুবই টেস্টি একটা মাছ। তোমাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু বেশ ভাল লাগে। হ্যালো, আজ তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব উত্তরার সবচেয়ে ছাপড়ি একটা ফুড কোর্টের সাথে। হ্যাঁ, উত্তরা 12 নম্বর সেক্টরে আগোরার পাশে এই নতুন হওয়া এই ছাপড়ি ফুড কোর্ট, এই দেখতেই পাচ্ছ। এটা বলে হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান ফিউশন ফুড। কোন দিক দিয়ে এটা ফিউশন আর কোন দিকে কি জানি না। হাতে কাটা আলু ভাজি মানে ফ্রেঞ্চ ফ্রাই, সেগুলো ভাজতে গিয়েও হচ্ছে কি একদম সবই পুড়ে ফেলেছে, মানে একটাও যদি হচ্ছে কি তাজা থাকতো। আর মাংসের পিসটার চেহারাটা একবার দেখো, মানে কাঁচা মাংস শুধুমাত্র হচ্ছে গিয়ে তেলে হচ্ছে গিয়ে কোনো রকম কড়কড়া ভাজা যদি করো, মানে ফ্রেঞ্চ ফ্রাইগুলোর অবস্থাটা একটু দেখো, মানে মাত্রই হচ্ছে কি দিয়েছে। তো এই সস আর মেয়োনেজ এটা তো আসলে রেস্টুরেন্টে বানায় না, এটা কিনে টিনেই দিয়েছে আর কি। এই হচ্ছে খাবারের অবস্থা, মানে এটার দাম হচ্ছে কি 275 টাকা। হ্যাঁ, ছবির সাথে খাবারের মিল তো কতটুকু কি দেখতে পাচ্ছ। অন্যান্য খাবারের দামও মাশাআল্লাহ, এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ দাম কোনো হচ্ছে। আর এখানে হচ্ছে কি একজনই শেফ, একজনই দোকানদার, একজনই মালিক, একজনই কর্মচারী। হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে অন্থন আর হচ্ছে গিয়ে স্যুপ। হ্যাঁ, অন্থনগুলোর চেহারাও যদি একবার দেখতে পারো, মাঝখানে ঠান্ডা, পাশ দিয়ে হচ্ছে গিয়ে এই অবস্থা, অর্ধেক পোড়া অর্ধেক হচ্ছে গিয়ে সহজ। আর স্যুপটা আসলে হচ্ছে গিয়ে এটা এক চামচ খাওয়ার পরে আর খেতে পারিনি। এই যে অন্থনের একটা চেহারাটা দেখাচ্ছি যে আসলে এই অন্থনটা খেতে কেমন, এটা মনে হয় দেখলেই বোঝা যায়। হ্যাঁ, তো সত্যি কথা বলতে এই অর্ডার নেওয়ার সময় খুব গলাবাজি করে হচ্ছে গিয়ে অর্ডার দিয়েছিল। এখানের অধিকাংশ দোকানেরই হচ্ছে গিয়ে এই একই অবস্থা, প্রায় হচ্ছে গিয়ে এখানে মানে মানুষজনের এরকম ভিড় দেখে যাই এবং বুঝি যে সবাই হচ্ছে কি এফোন মারা খাওয়ার পরে আর কেউ হচ্ছে এখানে যায় না। তবে চা অ্যান্ড চিল দোকানটা ভালো।
পিঠা কি তিন পদেরই?
খাবি কই খাবি? একটা টেস্ট করবে।
আম্মু একটা দেন না পিঠা দেখি।
কাটো, কাটো।
এই 11 মাস পর এই গলা 11 বছর পর, 9 বছর পর এই
কালাভুনা কত করে?
280।
হ্যাঁ,
280।